কোরবানি দিবে তারা কি ধরনের গরু দিচ্ছে, ফ্যামিলি সহ বাচ্চাদের নিয়েও তো তারা গরুটা দেখার জন্য আসবে।
অবশ্যই আমরা আপনাকে এটা আমরা আপনাকে আমরা 3-4 দিন 5 দিন আগে দেখা দেবো, আপনি সব গরু আপনি দেখা দেবো। এখানে নিচে থাকেন, তারপর দেখেন অনেক মানুষ ভাগে দিতে পারবে।
কোরবানি কিন্তু এটা হয় না যে আপনি শুধু সলিড মাংস নেবেন।
আমাদের এখানে 7 ভাগের কোরবানি হইতেছে একটা 20,000 টাকা ভাগ, আপনি 7 ভাগের আবার 25,000 টাকা করে কোরবানি হইতেছে, মানে 25,000 টাকা ভাগ হইতেছে। আরেকটা আপনি হইতেছে মানে 30,000 টাকা ভাগ 5 ভাগে। সেটা আপনি যদি চান আপনি আমাদের ভিডিও কলে গরু দিকে আপনি আমাদের বুকিং করতে পারেন, বা আপনি নিজে এসে দিতে পারেন। আপনারা যে আমার ক্রেতা আছে ওনার সামনে চোখের সামনে গরু যাওয়া হবে, কোরবানি যে গরু হয় সেই গরুটাই।
প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসলাম নয়ন গরুর গোস্তের দোকানে। আমার পাশেই নয়ন ভাই বসা আছে। আমরা প্রথমেই আজকে নয়ন ভাইয়ের সাথে কথা বলবো। উনি একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। এই যে আসছে আগামী ঈদুল আজহা, অনেকেই স্বল্প আয়ের লোক আছে যারা কুরবানি দেওয়া নেওয়া নিয়ে অনেকেই বিভ্রান্তির সম্মুখীন হয় যে কিভাবে কুরবানি দিবে। আসলে অনেকেই ঢাকা শহরে থাকে, গ্রামে যায় না। ওনারা দেখে যে কার সাথে ভাগে একটু কুরবানি দেওয়া যায়, এরকম একটা সিদ্ধান্ত নিয়ে থাকেন। কিন্তু ইতিমধ্যেই আমরা জানতে পারলাম যে কসাইটুলি নয়ন ভাই একটা সিদ্ধান্ত নিয়েছেন যে উনি এবার ভাগায় কোরবানি গরুর মাংস বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন। এটা আগে আমরা জানবো, তারপর আমরা এটা ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আচ্ছা নয়ন ভাই, এই যে আপনি যে সিদ্ধান্ত নিলেন যে এবার কি সিদ্ধান্ত নিলেন একটু বলেন আপনি মুখ দিয়ে।
সেটা তো নিলাম আপনি আমার যেমন ভাগা আমরা বলি 7 ভাগে কোরবানি, সেটা আপনি ফ্রেশ মাংস হবে 150 কেজি, মানে কল্লাকুলি বাদ দিয়ে ফ্রেশ মাংস হবে 150 কেজি, 7 ভাগে 20,000 টাকা করে। সেটা আপনি যদি চান আপনি হোম ডেলিভারি, বা অনেকজনে যেমন হজ করতে চলে যায়, অনেকজন প্রবাসী বাইরে থাকে তো কোরবানি দিতে পারে না, যদি আপনারা চান আপনাদের মাংসটা আমার ডেলিভারি চার্জ লাগবে না, আমরা দিয়ে আসতে পারবো, সমস্যা নেই। তারপর আপনার আছে 160 কেজি মাংস, ফ্রেশ মাংস খালি মাথা কুলিজা বাদ দিয়া 30,000 টাকা ভাগা, 5 ভাগা, এটা মানে 5জন শরীরে কোরবানি দিতে পারবে, বা কারোর নাম নিয়ে বা কোনো কিছু নিয়ে। এটা মাংস থাকবে আপনার 160 কেজি, 5 ভাগা 30,000 টাকা করে। তারপর আপনার 185 কেজি মাংস 7 ভাগ হবে 25,000 টাকা করে। আমাদের এখানে আইসা নিয়ে যেতে পারেন, আপনারা এখানে চোখের সামনে আইসা কোরবানি আপনার দেখে নিয়ে যেতে পারেন, বা আপনার ভিডিও কল আপনি দেখা আপনি এখানে আমরা আপনি মাংসটা পৌঁছাতে ব্যবস্থা করবো, প্যাকেট প্যাকেট করে যা ঢাকার ভিত্তিতে, ঢাকার ভিত্তিতে।
আচ্ছা, এটা আমি বুঝতে পারছি। আচ্ছা, ঢাকার মধ্যে।
তারপর আপনার আমাদের এখানে লাইভ খাসি আমরা বিক্রি করবো 650 টাকা কেজি, সেটা হোম ডেলিভারি চার্জ ফ্রি, যদি কেউ নেয় লাইভ দেখা নিতে পারবে, আবার আমাদের এখানে রাখতে পারবে, বা আমাদের এখানে আমাদের দোকান থেকে জবা করে পরিবেশন করে নিয়ে যেতে পারবে, সেটা 10% আপনার ইয়ে থাকবে।
আচ্ছা নয়ন ভাই, আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন সিদ্ধান্ত খুবই ভালো।
তারপর আরেকটা আপনি এখানে আছে, আমরা এখানে গরু মাংস ৮৫০ টাকা মাংস বিক্রি করবো কেজি। অনেক মানুষ কিন্তু আপনি দেখবেন কোরবানি দিতে পারে না, কোরবানি মাংস খেতে পারে না, অনেক হাতে বাইরে থাকে বা ৫ কেজি ১০ কেজি অনেক মাংস লাগে, সেটা ৮৫০ টাকা কেজি আমরা বিক্রি করবো। এটা হোম ডেলিভারি দেওয়া যাবে, হোম ডেলিভারি চার্জ ফ্রি। ৫ কেজি হলে হোম ডেলিভারি চার্জ ফ্রি, বা উপরে নিলেও ফ্রি, আর নিচে হলে হোম ডেলিভারি চার্জ দিতে হবে। এখন আপনি বলতে পারেন ৮৫০ কেজি মাংস আমি কম দামে মাংস বিক্রি করি, ৮৫০ কীভাবে মাংস দাম হয়ে গেল? আমাদের আপনি এটা কোরবানি গরু দেবো, মানে হুবহু কোরবানি গরু আপনি মানে চোখ লাইভ চোখের সামনে আপনার জবা করে দেখবেন, আপনার সামনে আপনার সবাই আসবেন, তখন গরু জবা করা হবে। তো এখানে ৮৫০ টাকা কেজি। আবার মাংস যারা ব্যবসায়ী অত বছর একবার এটা আসা থাকে, কোরবানির কাজে আসা থাকে, যারা স্টাফ কাজ করে আমার, তো ওনাদের একদিনে রোজ 50,000 60,000 টাকা দিতে হয়। এভাবে হইতে পারে 2-3 হাজার টাকা রোজ। তখন একটা ভালো কারিগর নিতে হলে 50,000 টাকা লাগে দিতে লেগে, 40-50 টাকা লাগে দিতে। তো এটার জন্য তো এখান থেকে মাংস থেকে উঠলো, এর জন্য একটু মাংস একটু বাড়তি আছে। তারপর আমাদের এখানে আপনি খাসির মাংস 1400 টাকা কিনতে পারবেন কেজি, অরিজিনাল খাসি আপনার সামনে লাইভ জবা করা 1400 টাকা কেজি আপনি কিনতে পারবেন।
১৪০০ টাকা কেজি, একদম অরিজিনাল খাসি মাংস।
5 কেজি হলে আপনি হোম ডেলিভারি লাগবে না, নিচে হলে দিতে হবে, আর উপরে যাওয়া হয় হোম ডেলিভারি চার্জ ফ্রি। আর আরেকটা হলো আপনাদের যেমন আমাদের, আপনারা জানেন আমাদের লোকজন অনেক বেশি, আমার 30, 40, 50 জন আমার লোক কাজ করতেছে, বা এরা তো ঘন্টার মধ্যে আপনি 10-15 মিনিটের ভিতরে আপনি একটা গরু উঠাতে পারে, 15 থেকে 20 মিনিটের ভিতরে একটা ভালো গরু উঠাতে পারবে, যত বড় গরু ওরা ছিলা উঠাতে পারবে। তো আপনাদের যদি কোনো কাজের জন্য আপনাদের প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করবেন, আমার টিম মেম্বার আপনার সাথে যায় আপনাদের কাজ করে দিয়ে আসবে।
মোট কথা আপনি যে আসলে এখানে কম টাকায় গরুর মাংস বিক্রি করেন, এখন কোরবানি ঈদ উপলক্ষে আপনি কোরবানি জাতীয় শাড়ি এখানে জবাই করবেন এবং সেটা আপনি ৮৫০ টাকা কেজি ওনারা নিতে পারবেন।
অবশ্যই কোরবানি। জি জি,
কিন্তু আরেকটা বিষয় হলো, সেটা হলো যে আপনি যেটা বললেন যে ভাগায় হচ্ছে হলো আপনি গরুর মাংস বিক্রি করবেন, সেখানে হলো
বাঘা তো আপনি কোরবানি, এটা কোরবানি দেবো। আর মাংস হলো আপনি কোরবানি আল্লাহ নাম লিয়ে কোরবানি দিয়া, তারপর যা যার গরু মাংস কিনা তফিক নেই, কোরবানি দেওয়া তফিক নেই, ওনারা কিনা খেতে পারবে।
হ্যাঁ, আপনি যে একটা জিনিস উল্লেখ করলেন যে ১৬০ কেজি বা এরকম একটা মাংসের উল্লেখ করলেন, এবং এখানে চর্বি হাড় কোনো কিছুই থাকবে না, শুধু মাংস থাকবে,
জি জি জি, না না, শুধু মাংস, সেটাও আপনাদের চোখের সামনে জবা হবে, আপনারা দেখে আপনার পছন্দ করে আপনারা নেবেন। যেমন যেখানে একটা গরু জবা করলাম, 7 ভাগ করে আপনি দিলাম, সেটা আপনি পায়ের তে নিয়ে মাথা পর্যন্ত অধিকার আপনার, বট, পাও, মাথা, কলিজা, এই সম্পূর্ণ ভাগ হবে, 7 ভাগই হবে এটি। শুধু ফ্রেশ মাংস পাতেন আপনি 160 কেজি। যেটা বুঝতে পারছি? বা যেমন আপনি যেমন যে আপনি বলেন 140 কেজি, 20,000 টাকা ভাগ, 7 ভাগ, সম্পূর্ণ গরু আপনাদের, গরু কিন্তু আমার না, যা হবে সব ভাগ করে দেবো আপনাদের। খালি চামড়াটা যদি আপনারা চান, চামড়াটা আপনারা মাদ্রাসা দিয়ে দিতে পারেন, দান করে দিতে পারেন।
আর টোটালি আপনি তো মাংসটা ভাগ করে দিচ্ছেন ওনাদের মাঝে।
অবশ্যই অবশ্যই আমি চোখের সামনে ভাগ করে ওনারা মাইপা নিবে। আমি কি মিথ্যা বলছি সত্য এটা মাইপা নিবে না? আপনি মাংস পাঠিয়ে দিলাম বা আপনি আসলেন না, আপনি বিশ্বাস করে আসলেন না, আপনি জিনিসটা মাইপা নিতে হবে না আপনার।
দর্শক, আমরা যেটা বুঝতে পারলাম যে নয়ন ভাই যেটা বোঝাতে চাচ্ছেন যে ধরেন 1,40,000 টাকা যদি একটা ষাঁড় গরুর দাম হয়, তাহলে এখানে ভাগিদার থাকবে হলো 7 জন। এই 7 জনে তো থাকবে এবং তার একটা মাংস পরিমাণ তো অবশ্যই থাকবেই, এবং এই গরুর A to Z যা পাবেন সবাই কিন্তু এই 7 জনের মধ্যে ডিস্ট্রিবিউশন হবে। এবং কোরবানি আপনারা যেভাবে দিয়ে থাকেন, হয়তোবা ঢাকা শহরে আপনারা থাকেন, অনেকের সাথে মেলে না, কিন্তু যেহেতু আমাদের নয়ন ভাই এখানে একটা সিদ্ধান্ত নিছে যে এখানে বিভিন্ন লোক একত্রিতকরণ সে নিজে করবে, করার পরে এখানে 7 জন করে যখনই একটা ভাগ রেডি হয়ে যাবে, একটা গরু হয়ে গেল, তখন কিন্তু একটা আমাদের গরুর কাজ শেষ হয়ে গেল। এইভাবে সে পর্যায়ক্রমে অনেকগুলো গরু হয়তোবা উনি করবে। এখানে যদি সাধারণ ক্রেতাদের যদি আগ্রহ থাকে।
30,000 টাকা 5 ভাগ হলো আপনার 1.5 লাখ টাকা। আপনি 1,40,000 টাকা, 1,40,000 টাকা করে নিলাম, তো আপনি একটা আপনার বাসা কোরবানি দিলে আপনি 10,000 টাকা মজুরি দিতে হতো, ওই সেইটাই আমাদের লাভ। আমরা আপনাদের আপনি সুন্দর করে প্যাক করে পলিথিন দিয়ে আপনাকে আপনার মাংস আপনাকে পৌঁছে দিব। মাংস কথা কেন বললাম, আমার একটা অভিজ্ঞতা আছে, সেটা আপনি লাইন আপনার অভিজ্ঞতা, আমার লাইন আমার অভিজ্ঞতা। আমি জানি এইগুলো আমি কতটা কিনতে পারবো, যতই দাম হোক আমি আনতে পারবো, আপনি আনতে পারবেন না। এইভাবে আমি এর জন্য আগেও বলে দিলাম এত তাড়াতাড়ি মাংস পাবেন।
কিন্তু আর একটা আমার কথা আছে যে কোরবানি গরু তো অবশ্যই খুবই এক্সিলেন্ট গরু হতে হবে, কোনো রকম খুঁত থাকা যাবে না।
আপনি সবাইকে আমি এক সপ্তাহ আগে খাসি বা গরু আমি সব দেখা দিব আপনাকে। মানে এখন তো ভাই খাসি রাখলে খাসি নষ্ট হয়ে গেছে না ভাই, এখন তো আমাদের যেমন একটা খোলা মাঠে থাকা আর এভাবে থাকা, খাসি নষ্ট হয়ে এক সপ্তাহে খাসি গরু সব দেখা দিব আপনাকে। আমাদের এখানে লাইভ খাসি আপনার চোখের সামনে যাবো, বিক্রি মাইপা দিব। তারপর আপনি যদি চান হোম ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি চার্জ লাগবে না। তারপর আপনি যদি চান না আমাদের এখানে পরিবেশন করে নেবেন, মানে নিয়ে যাবেন, সেটাও পারবেন। আমাদের এখানে রাখা জায়গাও আছে। আপনি অনেক বাসায় রাখা জায়গা নেই, সমস্যা কোরবানি যেটা সত্যি এটা, বা অনেকজনই অনেক কিছু রাখতে দেয় না বা রাখতে পারে না, আমাদের এখানে রাখার ব্যবস্থা আছে।
দর্শক, আমরা নয়ন ভাইয়ের কাছে যেটা জানতে পারলাম, উনি যেমন 7 ভাগে 1,40,000 আর 1.5 লক্ষ টাকায় উনি 5 ভাগে ভাগ করেছেন এখানে। কারো সামর্থ্য একটু ভালো আছে, তারা কিন্তু 30,000 টাকা করে কিন্তু গরুর মাংস এখানে ওনারা কোরবানি করতে পারবে। আবার অনেকে যারা সাধারণ, যাদের মানে খুবই স্বল্প আয়ের লোক, ওনারা কিন্তু 20,000 টাকা করে পেল। তাহলে আমরা কিন্তু সেকেন্ড পর্যায়ে আছি 1.5 লক্ষ টাকা। সে 1.5 লক্ষ টাকার কিন্তু গরুর একটা লিমিট অবশ্যই তো আছে। আসলে কোরবানি গরু তো এত হিসাব করে হয় না, তবু যেহেতু আমাদের নয়ন ভাই ইনি যেহেতু এই গরু নিয়েই আসলে তার কাজকর্ম, উনি অবশ্যই ভালো মানের এবং যাতে ভালো মাংসও পাওয়া যায় সেটার জন্য কিন্তু ওইভাবে কিন্তু আসলে উনি গরুটা ক্রয় করবেন। এবং যে 1.5 লক্ষ টাকা যে 5 জন ভাগ করে নেবেন, আমরা যে কোরবানি যেভাবে দেই, যেমন গ্রামে দেই বা বিভিন্ন এলাকায় আমরা একত্রিত হয়ে যেভাবে কোরবানি দেই, নয়ন ভাই ঠিক সেই ব্যবস্থাটা কিন্তু করেছে। এবং এখানে একাধিক গরু থাকবে এবং এখানে সদস্য থাকবে একাধিক, এবং এখানে কার জন্য কোন গরুটা কেনা হলো ওটাও কিন্তু আইডেন্টিফাই করা থাকবে এবং ওই গরুর সাথে কিন্তু একটা শনাক্তকরণও থাকবে যে এই গরুটা অমুকে নিছে বা নয়ন ভাই নিছে বা কামাল নিছে বা জামাল নিছে, এনাদের নামে কিন্তু এই গরুটা থাকবে। এবং ওইখানে যে 7 জন সদস্য বা 5 জন সদস্য থাকবে তারা কিন্তু এই গরুটা দেখবে যে আমরা এই গরুটা এত টাকা দিয়ে কেনা হলো, এটা 1 লাখ টাকা, 1,40,000 দিয়ে কেনা হয়েছে আর এটা 1.5 লক্ষ টাকা দিয়ে কেনা হয়েছে। ওরা না জানতে তো পারবে, ওনারা তো কোরবানি আগে জানবে না, আগে তো তারা দেখে যেতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, আগে দেখবে
অনেকে জানে যে কোরবানি দিবে তারা কি ধরনের গরু দিচ্ছে, ফ্যামিলি সহ বাচ্চাদের নিয়েও তো তারা গরুটা দেখার জন্য আসবে।
অবশ্যই আমরা আপনাকে এটা আমরা আপনাকে আমরা 3-4 দিন 5 দিন আগে দেখা দেবো, আপনি সব গরু আপনি দেখা দেবো।
হ্যাঁ হ্যাঁ।
এখানে নিচে দেখেন, তারপর দেখেন অনেক মানুষ ভাগে দিতে পারবে, আবার অনেক মানুষ কিন্তু কিনা মানে খাওয়ার মতো কোরবানি দেওয়ার মতো ভাগে দেওয়ার মতো কিন্তু তৌফিকটা নেই, সেটা কিন্তু আমার এখান থেকে মাংস কিনে নিতে পারবে
এছাড়াও কিন্তু নয়ন ভাই যেটা আসলে ব্যবস্থা করছে যে কোরবানি যেহেতু আমরা দুইটা পদে কথা বলছি আর একটা বাকি আছে, ওটা আমরা পরে আলাপ করতেছি। আর একটা সিদ্ধান্ত নিয়েছে যে কোরবানি আকারে যে ষাঁড়গুলো, যেহেতু নয়ন ভাই এখানে ধামর বা ক্রস জাতীয় কিছু গরু এখানে জবাই করে থাকেন এবং অল্প টাকায় উনি এই গরুর মাংসগুলো বিক্রি করে থাকেন। যেহেতু কোরবানির ঈদ, সবাই চায় একটু ভালো মাংস, ভালো মানের মাংস পেতে, এই জন্য উনি একটা সিদ্ধান্ত নিয়েছে যে কুরবানি আকারেই যে ষাঁড়গুলো বা কুরবানির জন্য যে ষাঁড়গুলো জবাই করা হয় ঠিক ওই ধরনের ষাঁড়ই উনি এখানে জবাই করবেন এবং এখানে 850 টাকা দরে ওই দিন গরুর মাংস বিক্রি করা হবে।
ইনশাআল্লাহ। সব দিস সব দিস
যদি আপনারা মনে করেন যে এখান থেকে কোরবানির মতোই আমরা ষাঁড়ের গরু মাংস এখান থেকে কিনবেন, তাহলে আপনাকে দিতে হবে 850 টাকা দরে। এবং এছাড়াও উনি একটা সিদ্ধান্ত নিয়েছেন যে খাসি, উনি ভালো মানে খাসি এখানে কুরবানি আকারে যে খাসিগুলো জবাই করা হয় ওই ধরনের কুরবানি খাসি কিন্তু এখানে সে জবাই করবে এবং এখানে সে 1400 টাকা কেজি, না ভাই, 1400 টাকা কেজি দরে এখানে খাসির মাংস বিক্রি করা হবে।
সব দেশি জি 1400 টাকা,
আর একটা অফার যেটা আমার নয়ন ভাইয়ের কাছে রয়েছে, আমরা ওইটা একটু জানি যে ওইটা কত টাকা দামের গরু হবে এটা। নয়ন ভাই, আর একটা কত দামের গরু বললেন যে?
25,000 টাকা ভাগ না, 60টা ভাগ হবে।
আচ্ছা, 25,000 টাকা, 60টা ভাগ হবে, তাহলে 1,75,000।
জি 1,75,000। তো এখানে আপনি ফ্রেশ মাংস থাকবে 185 কেজি, কল্লা কলিজি পাও বট এটি বাদ।
1,75,000।
আর এটা কিন্তু আপনারা পাবেন, এটা কিন্তু আমি রেখে দেবো না, এটা আপনাদের জিনিস আপনাকে আমি দিয়ে দেবো। মানে আপনাকে একটা ধারণা দিলাম, মানে এতই মাংস আপনি পাবেন, এতই পাবেন।
মানে সলিড মাংসটা আপনি এটা দিচ্ছেন, সলিড মাংসটা।
আর যেটি তারপর আপনি কলিজা আপনি ভাগ করে দেবো, ফ্যাপড়া আপনি ভাগ করে দেবো, বট ভাগ করে দেবো, সব ভাগ করে দেবো, আপনার
হ্যাঁ, আপনি কুরবানি আকারে যে গরুগুলো যেভাবে ভাগ পায় ওইভাবে আপনি ভাগ করে দিচ্ছেন।
ভাগ করে দেবো। জি জি
দর্শক, আমরা কিন্তু আসলে দুই তিনটা তথ্য জানলাম। আর একটা তথ্য হলো, সেটা হলো 25,000 টাকা ভাগ। অনেকে আছে যে অনেকে 20-এর পরে একটু 25 দিয়েও কিন্তু তারা গরুর কেনার মতো সামর্থ্য আছে, তারা কিন্তু 25,000 টাকা ভাগেও কিনতে পারেন। সেখানেও কিন্তু আমাদের 60টা ভাগ থাকবে এবং 1,75,000 টাকা ওই ষাঁড়টার দাম হবে। এবং ঠিক একই নিয়মেই কিন্তু মাংসগুলো থাকবে এবং এখানে হাড়, তারপরে বট, বিভিন্ন যা যা মাংসের গরুর মধ্যে থাকে সব কিছু কিন্তু আপনারা ভাগ করে নিতে পারবেন। এবং এটা অনেকেই যারা কোরবানি যে আমরা বিভিন্ন মহল্লায় বা গ্রামে আমরা ভাগে দিয়ে থাকি, ঠিক এইরকমভাবেই কিন্তু আসলে নয়ন ভাই গরু বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছি। আশা করি আপনারা উপকৃত হবেন। যেহেতু আমাদের শহরে তো ওইরকম কারোর সাথে চেনা জানা নাই, কাকে বলবো যে ভাই আমরা একটা কোরবানি দেবো, এটা আপনার সাথে একটু ভাগে নেন। আশেপাশে অনেকেই আছে যারা কারোর সাথে পরিচয় নাই, হয়তো বা অল্প দিন হলো এই এখানে আসছে, কসাইটুলিতে আসছে, কারোর সাথে পরিচয় নাই, কিন্তু ওনারা বাড়ি যেতে পারছে না, কিন্তু কোরবানি আমাদের এখানেই দিতে হবে, কার সাথে দিবে? যেহেতু আমরা নয়ন ভাই এটা ব্যবস্থা করছে, ওটার জন্য কিন্তু একটা ভালো একটা ফল পাওয়ার সম্ভাবনা। কোরবানি বিভিন্ন নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুনটা কতটুকু কিভাবে ফলো আপ করবে এটাও আমরা একটু নয়ন ভাইয়ের কাছে জানার চেষ্টা করি। আচ্ছা নয়ন ভাই, কেন কোরবানির ব্যাপারটা তো খুবই একটা স্বচ্ছ একটা ব্যাপার, তাই না?
জি, আমাদের এলাকার মসজিদে বলা আছে, আমাদের মৌলবি এখানে থাকবে, উনি সব জবা করে দিবে। আপনি যেমন আপনি নাম দিয়ে কোরবানি দিলে আপনি নাম দিয়ে আপনি কোরবানি দিতে পারবেন, সমস্যা নেই। সাতজনের নাম দিয়ে আপনি কোরবানি দিতে পারবেন, কোনো আপত্তি নেই। যেভাবে কোরবানি হয় সেভাবে কোরবানি গরু দিব, কোরবানি গরু থাকবে, সেভাবে চান ওইভাবে পাবেন। আপনি খাসি যেটা আছে আপনি দেশি খাসি সব পাবেন, কোনো অন্য খাসি পাবেন না।
মোট কথা যারা খামারে খামার থেকে গরু সংগ্রহ করে তারপরে তো কোরবানি করে, আপনি ঠিক এইরকমই করছেন যে একই জায়গায় আপনি করবেন। এবং আর একটা সুযোগ দর্শক, আর একটা সুযোগ সুবিধা হচ্ছে যে নয়ন ভাই এখানে কিন্তু আবার এই যে মাংস কাটা নিয়ে কিন্তু ঝামেলাটা নাই, উনি কিন্তু এখানে মাংস কাটারও কিন্তু উনি ব্যবস্থা করে দিচ্ছেন। হয়তোবা এখানে একটু আপনারা যদি কম্প্রোমাইজ করতে চান যে একটা লোক পরিশ্রম করলে তাকে কিছু দিতে হয়, এটা একটা আপনার সিদ্ধান্ত মাধ্যমে তো এটা জানতেই পারবেন যখন আপনার গরু ক্রয় করবেন। আর যখন কোরবানি গরু আপনার কিনতে যাবেন, হয়তোবা আমাদের এখানে অনেকগুলো নিয়ম কানুন তো এখানে আছেই, সেই নিয়মটা ফলো করেই কিন্তু আপনাকে এই কোরবানি ভাগ নিতে হবে। এই তো ভাই নয়ন ভাই, আপনার এটা খুব ভালো, কিন্তু আমার কথা হলো যে আপনি যেহেতু একটা ভালো উদ্যোগ নিছেন, ঢাকা শহরে কিন্তু কেউ কাউকে চেনে না, এই যে একটা উদ্যোগ, ওটা কিন্তু আমার মনে হয় যদি এবার কতটুকু আপনি পাবেন কিনা জানি না, আশা করি ভালো পাবেন, কিন্তু এটা যদি আপনি ভালোভাবে করতে পারেন, আগামী বছর থেকে আপনি আরও সুন্দর এটা একটা ভালো একটা দিক মনে হয় ভালোভাবে করা সম্ভব।
ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, করতে পারি।
কিন্তু
আপনারা আমাদের অর্ডার দিতে পারবেন, আপনারা আমাদের পেজে অর্ডার দিতে পারবেন। আমাদের দোকান নামে বিসমিল্লাহ খাসি গরু সাপ্লাই পেজ আছে, এটার মধ্যে আপনি অর্ডার দিতে পারবেন। আমাদের নাম মোবাইল নাম্বার থাকবে, সেটা দিতে পারবেন। হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে আপনি কথা বলতে পারবেন। আগে এটা আমাদের বুকিং চালু হয়ে গেছে বা বুকিং চলতেছে, আজকের থেকে বুকিং চালু,
আচ্ছা, আপনি শুরু হয়ে গেছে তো অলরেডি নাকি? আচ্ছা, আপনি এটা কতদিন পর্যন্ত এই বুকিংটা চলবে?
চার রাত পর্যন্ত চলবে।
চাঁদ তো একটু বেশি হয়ে গেল না, পিছন হয়ে গেল না?
বা একদিন আগে বন্ধ করে দিব, তো চেষ্টা করবো তো ভাই চান্নাত বন্ধ, মানে চান্নাত আগে শেষ হয়ে যাবে এটা আমার জানার মতে,
না, কারণ একটা মানুষ তো যখন সিদ্ধান্ত নিবে কোরবানি, তার আগে কিন্তু ৫-৭ দিন আগে কিন্তু উনি সিদ্ধান্ত নিয়ে ফেলে।
বা চান্নাত আগের দিন আমি এটা বন্ধ করে দিব।
অনেকে হতেও পারে যে চাঁদ তো অনেকে ধরেন ৪-৫ জন মিলে এক জায়গায় আসলো যে ভাই আমাদের একটা গরু কিনে দেন।
একটা গরু কিনতে পারলো না, তখন কি করতে পারবে বলেন?
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ না করুক একটা কোনো কিছু হইলো এর জন্য
খুবই ভালো উদ্যোগ, আবার কিন্তু একটু রিস্কও আছে। রিস্কটা হলো কি, যে যেহেতু আপনার দায়িত্ব কিন্তু গরুটা কিনতে হবে, অবশ্যই সুন্দর গরু কিনতে হবে এবং নিখুঁত গরু কিনতে হবে, এর জন্য কিন্তু দায়ী কিন্তু আপনিই থাকবেন, এটা কিন্তু অন্য কিন্তু দায় দিবেন না।
ইনশাল্লাহ। অবশ্যই এটা তো একদিনের জন্য না, এটা তো আমাদের জন্য এটা চালু করলাম, তো আল্লাহর রহমতে এটা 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 দাঁড়া করানোর জন্য চালু করলাম, এটা তো আমি একদিনে নষ্ট করার জন্য চালু করি নাই। আর একদিন জন্য আমার এটা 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 ব্যবসা না আমার। আর এটা তো মিট মাংস ব্যবসা তো আমার আজকের না, প্রায় অনেক বছর ধরে আমি ব্যবসা করে খেতেছি। তো ইনশাল্লাহ এটা ধরে রাখবো ভাই।
দর্শক, আমরা যে এখানে যে কিছু জানালাম, এটার সাথে সাথে আমরা একটা ডকুমেন্টারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেখানে কিন্তু ডিটেলস দেওয়া থাকবে যে কি এর নিয়ম কানুন কেমন, কিভাবে এটা আপনারা সংগ্রহ করবেন এবং কখন কিভাবে টাকা জমা দিতে হবে, এই ব্যাপারটা নিয়ে আমার একটু আলোচনা করা দরকার। আচ্ছা নয়ন ভাই, এখন ধরেন আমি বুকিং দিলাম, বুকিংয়ে তো একটা নিয়ম অবশ্যই থাকে, সেই বুকিংটা আমি কত পার্সেন্ট, ধরেন আমি যদি এখন ৭ ভাগের আমি ২০,০০০ টাকা করে দিই, তাহলে আমাকে কত টাকা আপনাকে প্রথমে শুরুতে পে করতে হবে?
10,000 টাকা আপনি পে করতে হবে।
১০,০০০ টাকা পে করলো।
জি, আপনি যখন হোম ডেলিভারি আপনি এখানে মাংস যা পৌঁছবে আপনার বাসায়, তখন আপনি আবার বাকি টাকাটা পে করে দেবেন।
না, এটা কি আপনি কোরবানি জবাই দেওয়ার আগে কি এটা পরিশোধ, লেনদেন পরিশোধ হবে, নাকি মাংস পৌঁছে দিয়ে তারপরে নেবেন?
যদি কেউ না আসতে পারলে তো সেটা ওখানে যা পৌঁছে দিয়ে তারপর টাকা নিবো, আর যদি কেউ আসতে পারলে ওখানে পোস্ট দেওয়া আগে দিয়ে দিবে।
কিন্তু আমার একটা নিয়ম, সেটা হলো যেটা এখন আপনি কিভাবে নেবেন জানি না, কোরবানির নিয়ম হচ্ছে আপনি যখন কোরবানি করবেন সমস্ত টাকা পরিশোধ করেই কিন্তু কোরবানিটা হয়, কারণ বাকিতে কোনোদিন কোরবানি হয় না।
এটা পরিশোধ করে নিব, গরুটা পরিশোধ করে নিব। আর খাসিটা যেটা লাইভ খাসিটা আছে সেটা আপনি আমাদের 5,000 টাকা আমাদের বিকাশ নাম্বার হোক বা আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট হোক বা আমাদের নগদ বিকাশ সব থাকবে।
হ্যাঁ,
আপনি এখানে 5,000 টাকা দিবেন, আপনার এখানে খাসি যা পৌঁছলে, বাসা খাসি যা পৌঁছলে আপনি তখন পেমেন্ট দিয়ে দিবেন, ক্লিয়ার করে দেবেন।
আচ্ছা, আপনি তো খাসির তো কোনো ওই ভাগের কোনো চিন্তা ভাবনা নেই,
না না, খাসি তো আপনার যার লাগবে তো মাংস হিসেবে বিক্রি করতে, খাসি তো মাংস হিসেবে বিক্রি করতেছি।
ওটা তো কেজি হিসাবে বিক্রি করতে।
জি জি জি,
আমরা ডকুমেন্টারিতে ডিটেলস দেখাবো আসলে যে এই কোরবানিটা যেহেতু এভাবে তো মনে হয় যে অনেকেই দিয়ে থাকে নাকি
অবশ্যই অনেকেই তো থাকে, বা এখনও অনেক ফোন, বা আজকে চালু করলাম আজকে তো অনেক ফোন বা অনেক কিছু আসা এসেছিল, যেটা আপনি বলেন 1,400 টাকা কেজি মাংস, খাসির মাংসটা কি এটা কি ভাগে?
আপনার আশেপাশে কি কখনো এরকম,
না, আমার খাসির মাংসটা খালি ভাগে না, খাসি তো আপনি যে কোনো মানুষ একলাই দিতে পারবে আল্লাহর রহমতে। আমাদের এখানে 5,000 টাকাতে নিয়ে আপনি সম্পূর্ণ 5,000 টাকা খাসি আপনি আমার এখানে পাবেন, দাতালা খাসি 5,000 টাকা পাবেন। তারপর হলো আপনার যদি খাসি আপনি এখানে রাখতে চান রাখতে পারবেন, আপনি এখান থেকে পজিশন করে নিয়ে যেতে পারবেন
মানে ৫,০০০ টাকা খাসি বলতে কি আস্ত খাসি?
আস্ত খাসি।
আস্ত খাসি ৫,০০০ টাকা পাওয়া যাবে?
জি ইনশাল্লাহ দেবো এবার।
কতটুকু হবে ওজন?
সেটা লাইভ ওজন যতই হবে ততই আপনি নেবেন, শুধু দাঁতের খাসি থাকবে, মানে নিচে 5,000 টাকা খাসি পাবেন না।
মানে কুরবানি
আর আপনি হলো যে খাসিটা আপনি যেমন খাসিটা আপনি আমার এখানে রাখেন বা যে আপনি এখানে রাখেন, আপনি ৫,০০০ টাকা অগ্রিম বুকিং করে দিতে হবে। যখন আপনি এখানে চলে যাবে, আপনি আপনার জিনিস আপনি বুঝে পাবেন, বুঝে পাবেন, তখন আমার টাকাটা আপনি আমাকে পে করে দেবেন। আর বুকিং সিস্টেমটা হলো আপনি যদি বুকিং করতে চান, আপনি অগ্রিম বুকিং করতে চান, আপনি আমার বিকাশ নাম্বারে কথা বলবেন, বা আমাদের বিকাশ আছে, নগদ আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, তারপর আমাদের পেজ আছে, পেজে আপনি লক করলে অবশ্যই আপনাকে সবাই ইয়ে করবে।
আচ্ছা নয়ন ভাই, একটা জিনিস, ৫,০০০ টাকায় কিন্তু এখন খাসি পাওয়া খুবই চাপ। যদি আপনি একটু উল্লেখ করতেন যে ভাই কি পরিমাণ এখানে মিট হওয়ার সম্ভাবনা আছে?
৫,০০০ টাকার মধ্যে আপনি কত আর মাংস পাবেন? ৫,০০০ টাকার মধ্যে ৫,০০০ টাকা কত মাংস পাওয়া যায়? ৫,০০০ টাকার মধ্যে ৪ কেজি মাংস পেতে পারেন।
৪ কেজি মাংস কি এটা কি কোরবানি উপযুক্ত হবে?
এখন অনেকজন তো সৎকা দেয়, হাকিকা দেয়, সবাই কি কোরবানি দেয়? এখন ছোটো খাসি কি কোরবানি বিক্রি হয় না? যার আপনার টাকা আছে আপনি দিতেছেন, যার টাকা নাই উনি কি দেয় না? ওনার শখ লাগে, বাচ্চা পোলা বান্না কান্দে, দিতে পারে না, তো ওনারা কি দিবে না ভাই? এখন আপনার ছেলে যেটা কান্দে, আমার বাবা আমাকে খাসি দাও, আপনার মেয়ে যে কান্দে, তো আপনি একটা বাচ্চা খাসি হলে আপনার অন্য দিতে হবে ভাই।
আচ্ছা, সর্বনিম্ন আপনার ৫,০০০ থেকে শুরু করে কত পর্যন্ত হবে এটা খাসিটা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ সেটা ৩০-৪০ হাজার টাকা পর্যন্ত খাসি পাবেন।
৩০-৪০ হাজার টাকা। দর্শক, আমরা আরেকটা ইনফরমেশন পেলাম, সেটা হলো যে নয়ন ভাই কিন্তু আরেকটা ব্যবস্থা করছেন যে আসলে এখন কিন্তু আমরা খাসি কিনতে গেলে ১০ থেকে ১৫ হাজার টাকার নিচে কিন্তু কোনো রকম খাসি পাওয়া যায় না। কিন্তু এখানে নয়ন ভাই সিদ্ধান্ত নিয়েছে যে সর্বনিম্ন ৫,০০০ টাকা থেকে আপনি ৫০,০০০ টাকা পর্যন্ত এখান থেকে খাসি সংগ্রহ করতে পারবেন এবং ভালো মানের খাসি, যেটা মানে কুরবানির উপযুক্ত, এবং যে এখন যেটা কুরবানি দেওয়া যাবে না ওই ধরনের খাসি কিন্তু উনি দিবে না, যেটা সিদ্ধান্ত নিয়েছেন। এটা আমরা তো পরবর্তীতে আমরা এটা জানবই এবং সে কি করে এটা আমরা ডিটেলস আপনাদেরকে ধাপে ধাপে জানানোর চেষ্টা করি। যেহেতু আমাদের এখনও ঈদুল আজহার অনেক সময় রয়ে গেছে, এর মধ্যে আমরা হয়তো বা আরও আপডেট অনেক কিছুই আপনাদেরকে জানাবো যে আসলে উনি যে সিদ্ধান্তটা নিল এই সিদ্ধান্তটা কেমনভাবে আগাচ্ছে এবং এটা আসলে পজিটিভ না নেগেটিভ সে সম্পর্কে কিন্তু আমরা আসলে জানানোর চেষ্টা করব। আমরা ম্যাক্সিমাম খামারে এখন দেখতে পারছি যে দেশি আর ভাগায় বিক্রি করতেছে, যেটা বলা হয় সেটা ৫ জন হতে পারে, ৩ জন হতে পারে, ৭ জন হতে পারে, এইরকমভাবে কিন্তু ভাগ করে কিন্তু অনেক জায়গায় কিন্তু এখন এটা চালু হয়ে গেছে। যেহেতু নয়ন ভাই দীর্ঘদিন গরুর মাংস ব্যবসা করছে, আশা করি যে উনি কিন্তু গরু যখন কিনবে উনি কিন্তু ঠকবে না। যেমন আমরা অনেকেই কোরবানি গরু কিনতে গিয়ে আসলে আমরা বুঝতে পারি না যে এই গরুটা কতটুকু মাংস হবে আর কেমন মাংস হবে, কি রকম হবে, এটা কিন্তু আমাদের কিন্তু অজানা থেকে যায়। যেহেতু কসাই উনি দীর্ঘদিন এই লাইনে আছেন, উনি কিন্তু গরুটা ধরলে কিন্তু টের পায় যে এখানে এই গরুটা কতটুকু পরিমাণ মাংস হতে পারে। এবং মাংসর দিক থেকে কিন্তু আপনাদের ঠকার কোনো অবকাশই এখানে নেই। আশা করি এর দিক থেকে কিন্তু আপনারা সাশ্রয়ী হবেন এবং যে আপনাদের যে একটা বাড়তি যে প্রবলেম, যে ধরেন আপনার ভাগেই ধরেন ৪ জন ৫ জন মিলা, ৪-৫ জন বন্ধু মিলা ধরেন ভাগে একটা গরু কিনতে যাবেন, এটা নিয়ে কিন্তু অনেকে বিভ্রান্তি যে কি গরু কিনবো, কি হবে না হবে, সেটার কিন্তু সুব্যবস্থা আমাদের নয়ন ভাই করে দিচ্ছে। আশা করি আপনারা উপকৃত হবেন। আচ্ছা নয়ন ভাই, উদ্যোগ খুবই ভালো, কিন্তু অবশ্যই আমাদের ধর্মতে যেটা আছে সহিভাবে এটা সমাধান করতে হবে।
ইনশাল্লাহ।
কোনো রকমভাবে এমন যেন না হয় যে ধরেন আপনি আমার কাছে নিলেন টাকাটা, আমাকে যে ধরনের গরু দেওয়ার কথা বলছিলেন, কিন্তু লাস্ট পর্যায়ে এসে আমরা ওই ধরনের গরু পেলাম না।
আমি আপনাকে এখনো বলি, সব দেশি গরু দিব, একটা করস কোনো কিছু থাকবে না, অস্ট্রেলিয়া করস কোনো থাকবে না, সব দেশি গরু থাকবে। কিন্তু এটা প্রথম না, খাসি এমন লাইভ খাসি আমি বিক্রি করে আসতেছি আজকে প্রথম না, প্রায় 8-10 বছর ধরে লাইভ খাসি বিক্রি করতেছি।
8-10 বছর করতেছেন, কেমন হয় আপনার এই কোরবানি এসে?
লাইভ খাসি আপনি এবার দেখতে পাবেন চোখ দিয়ে, এবার দেখে একবার দেখে যান। আমি যদি বলে দিলাম সব দিয়ে আমি বলে হবে, আপনি তো সামনে আর আসবেন, দেখবেন সমস্যা কি কেমন হয়।
নয়ন ভাই, অনেকক্ষণ কথা বললাম, আগাযান ইনশাল্লাহ, দেখা যাক কি হয়।
ইনশাল্লাহ
যদি আল্লাহ তৌফিকে রাখে, যদি আপনার যদি উদ্দেশ্য সৎ থাকে, সফলতা অনিবার্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে একদিন।
অথবা প্রথমবার একটু কম হতে পারে, সেকেন্ডবার ইনশাল্লাহ আরো ভালো হবে আশা করা যায়।
আমি আমার একটাই সব পুরো এলাকাবাসী বাংলাদেশকে সবাইকে বলতেছি, পুরো এলাকা সরি মানে সবাইকে বলতেছি আমার জন্য সবাই দোয়া করবেন যদি আমি আপনাদের কোরবানিটা সুন্দর করে দিতে পারি পাশে থেকে, এটাই।
ধন্যবাদ নয়ন ভাই। দর্শক, আমরা এতক্ষণ অনেক বিষয় নিয়ে আলোচনা করলাম। যেহেতু আসলে বেশি বড় কথা বলে লাভ নাই, একই জিনিস আমরা বারবার রিপিট করার দরকার নাই, আমরা সব কিছু বলেছি। এবং আপনাদের এই সাথে যে একটা প্রতিবেদন থাকবে, সে প্রতিবেদনে আপনারা জানতে পারবেন যে আসলে কি ধরনের এখানে সারগুলো উনি দিবে, তার সম্ভাব্য আমরা কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করব এবং নিয়ম কানুনগুলো আমরা মোটামুটি জানানোর চেষ্টা করব। কত টাকা কত ভাগে, হয়তোবা আপনারা এটা এখান থেকে যদি ক্লিয়ার নাও হন তাহলে কিন্তু আমরা এই ডকুমেন্টারির মাধ্যমে ডিটেলস আমরা জানতে পারবেন। ওখানে বিভিন্ন নাম্বারও দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। প্রয়োজনে নয়ন ভাইয়ের সাথে এসে কথা বলবেন, ওপেন এসে কথা বলে তারপরে বুকিং করবেন, যে আসলে উনি কোন প্রসেসে যাচ্ছে সেটা জানবেন। দর্শক, আর কথা না বাড়িয়ে শেষ করি। আগামী পর্বে আবারও দেখা হবে। আশা করি নয়ন ভাইয়ের এই উদ্যোগটা সফল হবে।